আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফজরের ২ রাকাত সুন্নত পড়ে ১০০ বার এটি দোয়া পড়ুন, দুনিয়া আপনার কাছে নত হবে, আপনি সবচেয়ে ধনী হবেন ইনশাআল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলী হজরত ইবনে উমর রাদি আল্লাহ তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে একবার এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রসুলাল্লাহ, দুনিয়া আমার থেকে বিমুখ হয়েছে এবং পৃষ্ঠ প্রদর্শন হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি ফেরেশতাদের দোয়া ও আল্লাহর সব সৃষ্টিজীবীদের তাসবিহ পড়ো না, যে তাসবিরের কারণে তাদেরকে রিজিক দেওয়া হয়? সুবহে সাদেকের সময় তুমি সেই তাসবির ১০০ বার পড়বে, তাহলে দেখবে দুনিয়া তোমার কাছে তুচ্ছ হয়ে আসবে। লোকটি চলে গেল এবং এ দোয়াটি পড়তে লাগলো। কিছুদিন পরে সে আবার ফিরে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এত অধিক সম্পদ জমা হয়েছে যেগুলো হেফাজত করার মতো কোনো জায়গা আমার কাছে নেই। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি আজিম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহি আজিম আস্তাগফিরুল্লাহ। অর্থ, আল্লাহ তাআলা সব অসম্পূর্ণতা থেকে পবিত্র এবং সমস্ত প্রশংসা তারই। মহান আল্লাহ পবিত্র, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। হজরত ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি তার সাথীদেরকে ফজরের সুন্নত ও ফরজের মধ্যবর্তী সময়ে এই দোয়াটি পড়ার প্রতি উৎসাহিত করতেন। এটি একটি পরীক্ষিত আমল।